Back to my channel. Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো গাঁদা ফুলের গাছ দুটো কিনেছিলাম, দেখো কি সুন্দর ফুল ফুটেছে গাছ দুটোতে। আর এই যে লঙ্কার গাছটা। তো এখন ঘড়িতে বাজে 5টা 20 মিনিট। তো ভাবলাম একটুখানি কারি পাতা নিয়ে যাই, একটুখানি সন্ধ্যাবেলার জন্য টিফিন বানাবো, চিড়ের পোলাও। বাচ্চা বুড়ো সবাই খেতে, বয়স্ক ইয়াং সবাই খেতে ভালোবাসে কিন্তু এই চিড়ের পোলাও। তো কারি পাতার গাছটার যা অবস্থা।
তো এবার চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো সাদা তেল দিয়ে কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে একদম ভালো করে একটুখানি ঝরিয়ে নিলাম। নেওয়ার পর গোটা কারি পাতাগুলো দিয়ে দিলাম। তো গোটা কারি পাতা এই কারণে দিয়ে দিলাম, পরে যখন ভাজা হয়ে যাবে মুচমুচে পাতাগুলো ঝরে পড়বে, ডাঁটাগুলো ফেলে দেবো। কারি পাতার গন্ধটা এত সুন্দর, অসাধারণ। আমরা মাঝে মাঝে ডালের সঙ্গে সম্বরা দিয়ে খাই, কিন্তু দারুণ লাগে। যখন গ্রামে কিন্তু এগুলো কারি পাতা যেখানে সেখানে পাওয়া যায়, গাছ আগাছার মতো হয়ে যায়। আর বন্দরে শহরের বাড়িতে গাছ ছাদের উপর লাগাতে হয়, এখানে তো আর রাস্তাঘাট পরিষ্কার ক্লিয়ার থাকে, ওটা তো আর জঙ্গলের মতো না। তো যাই হোক, বাড়িতে মা কী করতো, মাঝে মাঝে ওই কারি পাতা নিয়ে আসতো, মটর ডালের বড়া করে খেয়ে নিত। মার ভালোবাসে আর কি, ভালো লাগে খেতে। তারপর যাই হোক, এখানে আমি ওই সর্ষে ফোড়ন দিলাম, একটুখানি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে নেবো। আর একটুখানি আলুও দিয়েছি। সব তরকারিতে কিন্তু আলু চাই, আলুটা কমন কিন্তু লাগবেই, আলুটা না দিলে আবার খেতেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, আর ছেলেকে কিছু না কিছু তো টিফিন দিতেই হয় সন্ধ্যাবেলা করে। তো আজকে তাড়াতাড়ি না ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে আবার ব্রোকলি খেতে ভালোবাসে, ওই ব্রোকলি নিয়েছিলাম, একটা ব্রোকলি নিয়েছে 40 টাকা। বাবা কি খাবে মানুষ, এত সবজির দাম। ওই একটু গাজর ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তারপর হচ্ছে মটরশুঁটি আর একটুখানি এই সবজিগুলো দিয়ে ভাবছি একটু চিড়ের পোয়া বানাবো, সবাই খাবো। তো সবাই খেতে গেলে তো লাগবে, একটুখানি বেশি করেই লাগবে। তো এখন ছেলে আবার ওই সন্ধ্যাবেলা করে এটা ওটা না দিলে আবার হয় না, তার পেটটা খালি হয়ে যায়। তো বাচ্চা মানুষ সারাক্ষণ দৌড়াদৌড়ি করে, পুচকিটাও আছে খাবে, তারপর আমিও আছি, বৈশালী আছে, সন্ধ্যাভাইও আছে, সবাই মিলে একটুখানি খাবো। তো ভাবলাম যে না, তো একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো তো নুন দিতেই হবে। তো এটাকে না ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো, কারণ ঢেকে না দিলে আবার সবজিটা তো সেদ্ধ হবে না, সেদ্ধ না হলে আবার কাঁচা কাঁচা থাকবে, খেতে কি ভালো লাগবে? ভালো লাগবে না। তো এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এটা যখন হয়ে গেল, ওই একটা শুকনো লঙ্কা একটুখানি দু টুকরো করে আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এখন গন্ধটা বের হবে বলে তাই চিড়েটাকে আগে ধুয়ে রেখেছিলাম, ঝরঝরা হয়ে আছে, তো এটাকে দিয়ে দেবো।
তো আমার ছেলে এই চিড়ের পোহাটা যেমন খেতে ভালোবাসে, সুজিটা খেতে চায় না, সুজিরও কিন্তু হয়, সুজিটা কিছুতেই খেতে চায় না। তো কী করব, আগে মানে কি ছোটোবেলা থেকে ও সুজিটা খেতে খেতে এমনই হয়ে গেছে, সাবু সুজি ডালিয়া প্রচুর খেয়েছে, আর বড় হয়ে এগুলোর প্রতি মানে খাওয়ার কোনো ইচ্ছেই নেই। তো স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে দিলাম। তো মাঝে মাঝে একটু সুজির উপমাও করে দিই, পেঁয়াজ টেয়াজ দিয়ে এরকম কারি পাতা দিয়ে, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটুখানি ঘি দিয়ে দিলাম, আর এই যে কারি পাতাটা। তো আমার চিড়ের পোহা হয়ে গেল। তো আজকে আমি সারাদিন সকাল থেকে মানে ব্লগটা করতে পারিনি, তো ভাবলাম যে না একবারই আমি সন্ধ্যাবেলায় ব্লগটা করব, মানে সন্ধ্যাবেলা বলতে ওই 5টা 4টের ওদিক থেকে করব। একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দেইনি। ওই যে আরও ছোটোটা আছে আয়াংশ, ও খাবে, একসঙ্গে সবাইকে বসিয়ে দেবো টেবিলের উপর।
এটা আমার,
আমার
এটা আমার, এটা আমার।
ও বাবা, এটা খুলে যাবে।
দাঁড়াও দিচ্ছি। ওই দেখো প্লাস্টিক সহ খাচ্ছে, বাবা খায় না। দে,
গেল।
লাপাচ্ছিস কেন ওরম করে?
চিকেন একটা কি শিয়াল? এটা আমি কামড়াচ্ছি, তুই একটা কি শিয়াল? এই বকে দেবো।
তো এবার চলো চিড়ের পোহা হয়ে গেছে, তো সবাই এবার বসে পড়ো। তো এবার সার্ভ করি। তো ওখানে ছোটদা ভাইও অফিস থেকে চলে আসলো তাড়াতাড়ি। তো বৈশালীও গেছিলো আজকে, ওর আজকে ব্লাড টেস্ট হলো, কারণ ওর সাইনাসের ব্যথা হচ্ছিলো প্রচণ্ড, ঠান্ডা থেকে মনে হয়। সবার তো খুব ঠান্ডা লেগেছিলো আমাদের, ওর খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো। তো ডাক্তারকে দেখিয়ে আবার ব্লাড টেস্ট করে চলে আসলো। তো একসঙ্গে সবাই বসলাম, খাওয়া দাওয়া করলাম। তো দিদি ওখানে রান্না করছে, দিদিকেও একটু দিলাম, আমরা যা খাই দিদিকেও একটুখানি করে দিই। তো এবার চা খাবো, গরম গরম একদম চা বানাবো। চা খেয়ে এটে ব্যাস বিকালবেলার একদম ফুল টিফিন হয়ে গেল। তো ফুল টিফিন বলতে চিড়ে তো এমনিতেই ভারী, কারণ এটা খেলে মনে হয় না যে আমি আর রাতে ভাত খাবো। তো এখন প্রায় ওই 6:30টার মতো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর পুচকিটা এখানে দেখো, আমার ছেলেও কিন্তু এভাবে খাওয়া শিখেছে একা একা 2 বছর বয়স থেকে। ঠিক এ এখনও 2 বছর বয়স হয়নি, এখনও 4-5 মাস বাকি আছে 2 বছর হওয়ার। তো সেম ও, আমরা সবাই এরকম টেবিলের উপর খাই, ও ওরকম থালা একটা চামচ হোক বা এমনিতেই মুড়ি শুকনো জিনিস যেটা আর কি, এরকম দিয়ে দিই, কিন্তু এরকমভাবেই খাওয়া শিখে যায়। আমার ছেলেও কিন্তু এরকমভাবে খাওয়া শিখেছে। আমরা এরকম সবাই বসে খেতাম, ওকে এরকম করে আমি দিয়ে দিতাম, শসা কেটে কেটে দিতাম। ও টিভির ঘরে হয়তো বসে আছি, ও খেলতো নিজের মতো করে, একটু শুকনো চিড়ে একটু মুড়ি এরকম করে দিয়ে দিতাম। ওই একা হাতে তুলতো 4-5টা করে, হয়তো একটা পড়তো একটা পড়তো না। এভাবে আমার ছেলেও কিন্তু খাওয়া শিখেছে।
কি দেবো? ওটা দিচ্ছি তো, খাচ্ছিস না তো। এনে এনে একা একা খা, এনে একা খা।
এটাতে কি আছে?
দিয়ে দাও।
চকলেট সব উত্তর দিয়ে যাবে।
হ্যাঁ, ও একা খায়।
না, খাও খাও খাও।
মামা এটা কি বলে?
না, মুখে দাও, দাও মুখে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
ও খাক আগে ওগুলো।
আমু করো।
ও খাবি না? তাতে খেয়ে নে।
খাবো। মা
বল।
এগুলোকে কি বলে?
এ নাও। হ্যাঁ বুটা বুটা, হ্যাঁ ওটা বুটা।
বুতা।
এই দিদি, এ নাও। লঙ্কাটা
আরে আমার এতটা রক্ত নিয়ে নিল।
তোর কাম্মা শুভ্রাদির মতো। শুভ্রাদি কয় কি?
না না, আমার এমনি শুভ্রাদি তো অন্যরকম লাগছে যত কিন্তু আমার সেটা না। আমি প্রেগনেন্সিতে এত ইঞ্জেকশন খেয়েছি, আমার ইঞ্জেকশনের তবু ভয় কেন জানি না। আজে দিচ্ছে তো আমি চোখ বন্ধ করে এলে তাকিয়ে আছি, এত ভয় লাগছে আমার। হ্যাঁ, রেকর্ড করো।
ছোটবেলায় যে কত গন্ডা ব্লাড নিয়েছে, হয়ে যাওয়ার আগে, হয়ে যাওয়ার পরও রোজ আসছে এক সিরিঞ্জ করে নিয়ে যাচ্ছে, রোজ আসছে এক সিরিঞ্জ করে নিয়ে যাচ্ছে।
সেটা আমারও হয়েছে, হয়ে যাওয়ার আগেও। হ্যাঁ কি সব। আমি আরো বলতাম নার্সটাকে, আমাকে না ওষুধ দাও না, এই চ্যানেল দিয়ে দেয় না, বড্ড জ্বালা করে, বড্ড জ্বালা করে। না এখন কিছু করার নেই, এখান দিয়ে ওষুধ।
শুভ্রাদি বলছে, আমি বলছি কি কিছু খেয়েছো? খেয়ে না, আমি খাবো না, খেলেই আমার শরীর আমার কতগুলো রক্ত নিয়েছে
না আমার এরকম না। হ্যাঁ
কবে?
সেই দিন। আমি বলছি কতগুলো নিয়েছে রক্ত তোমার, এই রক্তগুলো আমার পূরণ করতে কত সময় লাগবে? তা আমি বলছি, এক কাজ করো, তুমি সকালে দুটো ডিম খেও, আবার রাতে দুটো ডিম খেও, আর দুধ খেয়ে নাও, হয়ে যাবে, রক্ত এসে যাবে। আর বসলে আর আমি হাসতে হাসতে।
না, আমার রক্ত নেওয়াটা প্রবলেম না, আমার হচ্ছে ওই সুচ দেখলে আমার অবস্থা খারাপ। অথচ ও যখন ছিল মানে 12 ঘন্টা দেখো, একবার এদিক একবার এদিক, 12 ঘন্টা পর পর ইঞ্জেকশন একটা করে আস্ত দিয়ে তো নিউমোনিয়া যাতে বাচ্চার না,
ইঞ্জেকশন তো যেমন তেমন, রক্ত নিত রোজ। আমার ওই
বাচ্চা প্রথম দিকে খুব রক্ত নিয়েছিল আমার প্রথম দিকে।
সুগার প্রেশার বেড়ে গেছিল না, রোজ টেস্ট হতো, রোজ।
ও আমাকে এখানে জিজ্ঞেস করেছে তোমার কি থাইরয়েড আছে? আমি বলছি, না থাইরয়েড নেই। আমি ওটাও বলেছি যে
আয়াংশ কই গেল রে আয়াংশ? নিচে যাস না।
এই যে যাই ঘড়ি যাই ঘড়ি।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।